আসসালামু আলাইকুম। আবারও খুব মজার একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে তৈরি করে দেখাবো একদমই ভিন্নভাবে একটি ব্রয়লার মুরগি ভুনা রেসিপি। অনেকদিন ধরে একই রকমের মুরগি ভুনা খেতে খেতে বোরিং হয়ে যাচ্ছিলাম, তো ভাবলাম একটু ভিন্নভাবে ট্রাই করে দেখি। এই ব্রয়লার মুরগি ভুনা রেসিপিটা খেয়ে আমার ফ্যামিলির প্রতিটা সদস্য খুবই প্রশংসা করেছিল। এই রেসিপিটা তৈরি করা একদমই ইজি, ঘরে থাকা অল্প কিছু মশলা দিয়ে এটি ঝটপট তৈরি করে নেওয়া যাবে।
আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে।
প্রথমে আমি এক কাপ সয়াবিন তেল ভালো করে গরম করে নিয়েছি একটি প্যানের ভিতরে। আমি এখানে আটশো গ্রাম ব্রয়লার মুরগি নিয়েছি। মুরগির মাংসগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম।
তেলগুলো ভালো করে গরম করে নিয়েছি। এখন মুরগির মাংসগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিব।
সবাই জানি মুরগি থেকে কিন্তু বাজে একটা স্মেল আসে। গন্ধটা দূর করার জন্য আমি এক ঘন্টা লেবুর রস মাখিয়ে রেখে দিয়েছিলাম। মুরগির মাংসের ভিতর বড় সাইজের একটি টমেটো কেটে দিয়ে দিলাম। এখন ঢেকে দিয়ে হাই হিটে পাঁচ মিনিট জাল করে নিব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিব। এই পর্যায়ে দেখতেই পারছেন মুরগির মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এখানে আমি কয়েকটি দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে সবকিছু মিশিয়ে নিব। ব্রয়লার চিকেন ভুনাতে কিন্তু একটু পেঁয়াজের সংখ্যা বেশি দিতে হবে। এখানে আমি এক কাপ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিব। চিকেন ভুনাটায় কিন্তু যত বেশি পেঁয়াজ দেওয়া যাবে তত বেশি খেতে মজা হয়। এখন আমি ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। মুরগির মাংসের সাথে পেঁয়াজগুলো ভালো করে ভাজা হয়ে যাবে। আমি আবারও ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। এখন এখানে অ্যাড করে দিব আদা, রসুন, পেঁয়াজ বাটা। হাফ কাপ দিচ্ছি আমি, পুরোটা দিব না। পুরো মশলাটা দিলে একটু বেশি হয়ে যাবে। যেহেতু আমি এখানে শুকনো মশলাগুলো অ্যাড করব তাই আমি এখানে অল্প করে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মুরগির মাংসটা কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে। মশলা আর পেঁয়াজগুলো একটু পোড়া পোড়া ভাব হয়ে গিয়েছে। মুরগির মাংস থেকে কিন্তু একদমই পানিটা শুকিয়ে গিয়েছে। এক টেবিল চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম, এক টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, সবশেষে দিয়ে দিলাম এক টেবিল চামচ লবণ। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে সবকিছু মিশিয়ে নিব। এই পর্যায়ে চাইলে আপনারা টক দইটা দিতে পারেন, তবে আমি টমেটো দিয়েছি তাই দেইনি। আমি দুই থেকে তিন মিনিট ধরে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মাংসের থেকে জানি কাঁচা মশলার গন্ধ না আসে তার জন্য আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দুই কাপ গরম পানি দিয়ে দিলাম। যেহেতু আমি আজকে মুরগির মাংসটা ভুনা করব তাই আমি এখানে গরম পানি দিয়েছি অল্প করে। যে কোনো মাংস রান্না করার ক্ষেত্রে অবশ্যই গরম পানিটা দেওয়ার চেষ্টা করবেন। ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য জাল করে নিব। দশ মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া দিয়ে এখানে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি, তাতে মুরগি ভুনাটা খেতে আরও বেশি মজা হবে। এখন আমি আরও ঢেকে দিয়ে পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, কারণ এখন ঝোল টেনে গেছে, মশলাগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আমি এখানে দুই টেবিল চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। লেবুর রস দেওয়ার ফলে হবে কি, মুরগির মাংসটা খেতে অনেক বেশি টেস্টি হবে আর সুন্দর একটি স্মেল আসবে। ভালো করে নাড়াচাড়া দিয়ে এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম।
রান্না শুরুতেই বলেছিলাম এখানে পেঁয়াজের ব্যবহারটা সব থেকে বেশি থাকবে, কারণ এই মুরগি ভুনাটাই হচ্ছে পেঁয়াজের জন্য সব থেকে বেশি ভালো লাগে খেতে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কতটা ইয়াম্মি হয়েছে। এখন আমি চুলার জালটা বন্ধ করে দিব। আমার এই ব্রয়লার মুরগিটা ভুনা করতে সময় লেগেছিল মাত্র তিরিশ মিনিট। এখন আমি পরিবেশন করে নিচ্ছি। এই ব্রয়লার মুরগি ভুনাটা যে কোনো কিছুর সাথে পরিবেশন করা যাবে, যেমন সাদা ভাত, পরোটা, রুটি, নান রুটি, পোলাও, সব কিছুর সাথে পরিবেশন করা যাবে। ভাবলাম আজকে একটু আপনাদের সাথে খেয়ে শেয়ার করি। প্রতি বাইটে মনে হচ্ছিল অমৃতের মতো। সত্যি বলতে আমার পরিবারের নয়, আমার কাছেও খুবই মজা লেগেছিল এই চিকেন ভুনাটি। আজকে আমার নিজের রান্না নিজের খুব প্রশংসা করতে ইচ্ছা করছিল। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। তার সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আল্লাহ হাফেজ।